জীবনে তুমি সুখী হতে চাও তাহলে কখনো কারোর ক্ষতি করো না। খেয়াল রেখো, তোমার দ্বারা কারোর উপকার না হোক, কিন্তু কারোর যেন ক্ষতি না হয়। একটা কথা কি জানো তো, প্রত্যেকটা মানুষই তার নিজের জায়গা থেকে কোনো না কোনোভাবে অসহায়। ছোটোবেলায় নারকেল পাতার ঘড়িটাই বেশ ভালো ছিল, না ছিল সময়ের চিন্তা আর না ছিল সময় নষ্ট করার যন্ত্রণা। একটা কথা কি জানো তো, এই শহরে পাক্কা অভিনয় জানতে হবে, কারণ বর্তমান সমাজে সততা নিয়ে চলা বড় মুশকিল। কিছু মানুষ তাদের ব্যবহারের কারণে আমাদের মন থেকে উঠে যায়। শারীরিক চাহিদা মেটানোর জন্য মানুষের অভাব নেই, কিন্তু একটা পবিত্র সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যোগ্য মানুষের বড্ড অভাব। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। কার মনে কি থাকে যদি বোঝা যেত, তাহলে এই পৃথিবীতে এত যুদ্ধ হতো না। একটা কথা মনে রেখো, সবাই নিজের স্বার্থের জন্য লড়ে, লড়াই কখনো অন্যের জন্য হয় না। আর যদি অন্যের জন্য বলা হয় সেটা লোক দেখানো মাত্র। দিন শেষে আমরা নিজের জন্যই লড়ি আর অন্যের জন্য খানিকটা আফসোস করি। এটা কখনোই ভুলে যেও না, প্রতিটা পাহাড়ই জয় করা সম্ভব যদি তুমি সঠিক পদক্ষেপ নাও। সময়ের থেকেও দ্রুত পরিবর্তন হয় মানুষের মন। শেক্সপিয়ার বলেছেন, আমার জুতো ছিল না বলে আমি খুব কেঁদেছিলাম, কিন্তু আমি যখন দেখলাম একজনের দুটো পাই নেই, তখন আমি সেই মানুষটাকে দেখে বুঝলাম আমি কতটা ভাগ্যবান। কাদের কপালে সারা জীবন দুঃখ থাকে জানেন? যারা সবসময় সবার সাথে ভদ্র ব্যবহার করে, শুধু এই সমস্ত মানুষদের কপালে সারা জীবন দুঃখ থাকে। মানুষ জীবনে দুটো সময় চুপ থাকে, এক যখন তার বলার মতো কিছুই থাকে না, এবং দুই যখন তার বলার মতো অনেক কিছুই থাকে কিন্তু শোনার মতো মানুষ থাকে না। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হলো চেনা মানুষের অচেনা রূপ। অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী শুধু গল্প আর কবিতাতেই গুরুত্ব পায়। একটা কথা কি জানো তো, সুন্দর বলে কিছু হয় না। আপনি যাকে যত বেশি ভালোবাসবেন আপনার কাছে তত বেশি সুন্দর মনে হবে।
জীবন নিয়ে গল্প লেখা অনেক সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনটাকে সাজানো অনেক কঠিন। জ্ঞানী ব্যক্তিকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বন্ধু, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার শত্রু। শুধু মুখের ভাষা খারাপ হলেই চরিত্র নষ্ট হয় না, মিষ্টি কথার আড়ালেও অনেক মানুষের খারাপ চরিত্র লুকিয়ে থাকে। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা সবসময় মনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। মানুষের জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর আর পরের মাঝে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে কখনোই চেনা যেত না। বুক পকেটে টাকা না থাক, বুকে আত্মসম্মান থাকাটা খুব জরুরি। তোমার বুদ্ধি না থাক, বিবেক থাকাটা অত্যন্ত জরুরি। জ্ঞানী না হও, দানি হওয়াটা জরুরি। বড়লোক না হও, বড় মনের মানুষ হওয়াটা অত্যন্ত জরুরি। একটা কথা কি জানো তো, শুধু মানুষ হলেই হবে না, মানবিকতা থাকাটাও অনেক জরুরি। অভাব, সময় আর পরিস্থিতি জীবনে সবথেকে বড় শিক্ষক। অভাব বুঝিয়ে দেয় তোমার প্রয়োজনীয়তা, সময় বুঝিয়ে দেয় তোমার অবস্থান, আর পরিস্থিতি বুঝিয়ে দেয় তোমার দুর্বলতা। গরু ঘাস খেয়েও দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্য খাবারে নয়, পার্থক্যটা জাত, স্বভাব, ব্যবহার আর আচরণে। সম্মানটাও আজকাল মেপে করা প্রয়োজন। এই যুগের মানুষ বেশি সম্মান পেলে নিজেকে ভগবান মনে করে, আর সম্মান দেওয়া ব্যক্তিকে গরু ছাগল ভাবতে শুরু করে। কি অদ্ভুত, তাই না? যখন ছোট্ট ছিলাম, মন্দিরে ভিড় থাকার জন্য বাবার কাঁধে চেপে ভগবানকে দর্শন করতাম। তখন জানতাম না যে ভগবানের কাঁধে বসে ভগবানকে দেখছি। যত মানুষ চিনতে পারবেন, ততই একা থাকার ইচ্ছেটা বেড়ে যাবে, আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। একটা কথা কি জানো তো, সবাইকে ফাঁকি দিলেও ওপরওয়ালার চোখকে কখনো ফাঁকি দেওয়া যায় না। ভালো খারাপের হিসেব একমাত্র ওপরওয়ালার কাছেই থাকে। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে এক থেকে দশবার চিন্তা করে। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবশেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। সময় কোনো কিছুর অপেক্ষায় থাকে না, কিন্তু অপেক্ষা সারা জীবন সময়ের আশায় থাকে। একটা কথা মনে রাখবে, মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার। কারণ সূচেতে সেই সুতোর প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো তখন দরজার আবিষ্কার হলো, আর মানুষ যখন বিশ্বাসের ওপর আঘাত করতে শুরু করলো তখন তালার আবিষ্কার হলো। আর মানুষের ওপর থেকে মানুষের বিশ্বাস যখন একেবারে উঠে গেল তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। পশুরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সবসময় মানুষকে নিচু করার সুযোগ খোঁজে। কি অদ্ভুত জীবন, তাই না? মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়। অতীত আর ভবিষ্যৎ দুটোই অদ্ভুত। অতীত কিন্তু ফিরে পাওয়া যায় না, আর ভবিষ্যৎ জানতে পারা যায় না। অথচ মানুষ অতীত নিয়ে কষ্ট পায়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আর বর্তমানে হাসি খুশি থাকতে ভুলে যায়। পৃথিবীর সবথেকে বড় বেইমান হলো সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। আর সবথেকে স্বার্থপর হচ্ছে দুঃখ, যা বেশি দিন থাকে না। আর সবথেকে আপন হচ্ছে কষ্ট, যা সবসময় কাছে থাকে। একটা কথা কি জানো তো, কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেয়। তুমি কবে সঠিক ছিলে সেটা কেউ মনে রাখবে না, কিন্তু তুমি কবে ভুল করেছিলে সেটা সবাই মনে রাখবে। মানুষ ঠকতে ঠকতে সফলতার পথ খুঁজে পায়, আর যে ঠকায় সে শেষ মুহূর্তে সব কিছু হারায়। কাউকে পাওয়ার আশায় নিজের জীবনটাকে নষ্ট করো না। নিজেকে এমনভাবে তৈরি করো যে মানুষগুলো আপনাকে ছেড়ে গেছে অবশেষে তোমাকে পাওয়ার জন্য তারা বসে থাকে। প্রিয়জন আর প্রয়োজন শব্দ দুটোর মাঝে ব্যাপক মিল। যতক্ষণ প্রয়োজন ততক্ষণই আপনি প্রিয়জন। সেদিনই হাজার হাজার সুন্দর সম্পর্কের ইতি ঘটে যেদিন সম্পর্কের মধ্যে অবিশ্বাস আর সন্দেহ ঢুকে পড়ে। পৃথিবীতে এই দুটো জিনিস এখনও পর্যন্ত মাপা যায়নি। নাম্বার এক, মায়ের মমতার গভীরতা, আর দুই, বাবার ক্ষমতার উচ্চতা। আমি বাস্তবতার মুখোমুখি হয়ে বুঝলাম, কিছু আপন শুধু কথাতেই আপন ছিল, কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। একটা কথা কি জানো তো, কেউ কারো নয়, কেউ কারোর ছিল না। সবাই প্রয়োজনের সময় আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। যেখান থেকে তোমাকে বিয়োগ দেয়া হবে সেখানে আর নিজেকে যোগ করার চেষ্টা করো না, কারণ বিয়োগ হওয়ার স্থানে তুমি যোগ হলেও তোমার মূল্য সেখানে থাকবে না। অর্থ আর স্বার্থ এই দুটো পৃথিবী জুড়ে রাজত্ব চলছে। একটা কথা কি জানো তো, ভাগ্য তোমার হাতে নেই, এটা সত্যি, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে আছে। আর ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, তোমার সিদ্ধান্তই তোমার ভাগ্য তৈরি করে। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে, ততক্ষণ আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Take care.